বিশাল একটা ঢেঁড়সের বাগান, ঢেঁড়সের বাগান বলা যাবে না, ক্ষেত। প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ঢেঁড়স হয়েছে। প্রতিদিনই এখান থেকে ঢেঁড়স তুলে সেল করে। বিশাল এরিয়া, এই বিশাল ক্ষেতের মধ্যে ঢেঁড়সই শুধু লাগিয়েছে। আমাদের দেশের কৃষি দেখেছেন, প্রত্যেকটা গাছে ঢেঁড়স, ঢেঁড়স আর ঢেঁড়স, ক্ষেত ভরা ঢেঁড়স গাছ। ঢেঁড়সের ফুলগুলো দেখতে অনেক সুন্দর, ইয়েলো কালার ফুলগুলো হয়। বিশাল ঢেঁড়সের ক্ষেত, প্রতিটা গাছে গাছে ঢেঁড়স ধরেছে প্রতিটা গাছে। এই যে গাছের ঢেঁড়সটা আজকে তুলতে পারবে, তুলে সেল করবে। প্রচুর প্রচুর পরিমাণে ঢেঁড়স ধরেছে গাছ।
একটা ঢেঁড়স ছিললাম দেখানোর জন্য।